জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ জ্যৈষ্ঠের শুক্লা চতুর্থী, বাগবাজার শ্রী মায়ের শুভ পদার্পণের দিবস। আজ জ্যৈষ্ঠ মাসে শুক্লা চতুর্থী তিথি। এই তিথিতেই শ্রীমা বাগবাজারে বাড়িতে পদার্পণ করেন। তাই তার ভক্তের কাছে, তার সন্তানের কাছে আজকের দিনটি খুবই শুভ, মায়ের পদার্পণ তিথি রূপে পূজিত হয়। শ্রী মায়ের সকল সন্তানের কাছে চিরশান্তির নীড় ও পরম আশ্রয়স্থল এই বাগবাজারের মায়ের বাড়ি। swamiji র স্বপ্ন জ্যান্ত দুর্গার মন্দির। ঠাকুরের নির্দেশ ছিল মায়ের কাছে কলকাতার লোকগুলো পোকার মতো কিলবিল করছে, তুমি দেখো তাদের। সেই পুণ্য দিন শ্রীমায়ের বড় পবিত্র ও পুণ্য শ্রীচরণে পদধূলি পড়ে। এই দিনটিকেই কেন্দ্র করে শ্রীমায়ের প্রথম পবিত্র শ্রীচরণ স্থাপিত হয়। শুভ পদার্পণ দিবস উৎসব বলে সকল ভক্তদের কাছে আজকের দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই উদ্বোধন বাড়িতেই মা এসেছিলেন। এই বাড়িতেই আমাদের মা বাস করেছেন উনিশশো নয় থেকে উনিশশো কুড়ি পর্যন্ত। তার দীর্ঘ এগারো বছরের স্মৃতি বিজড়িত এই বাড়ির সর্বত্র এই সরু গলিপথ দিয়ে মা কতবার যাতায়াত করেছেন, গঙ্গা স্নানে গেছেন বাগবাজার ঘাটে। তার প্রিয়জন অন্তরঙ্গ ভক্তদের নিত্য আনাগোনা হয়েছে এই গলিপথেই। এসেছেন কত বিখ্যাত অখ্যাত মানুষেরা মাকে প্রণাম জানাতে। আচ্ছা, মায়ের নীরব শান্ত জীবনধারণের সঙ্গে স্বর্গলোক বা মর্তের কোনো দেবীর তুলনা করা যায়? নিঃসন্দেহে সেই দেবীর নাম গঙ্গা। স্বর্গগঙ্গা মর্তে নেমে এসেছেন। ভাগীরথ যেমন স্বর্গ থেকে গঙ্গাকে নামিয়ে এনেছেন, গঙ্গা ভাগীরথী হয়েছেন মর্তলোকে। সেই একই গঙ্গাকে শ্রী শ্রী ramkrishna মর্তে নামিয়ে এনেছেন সারদা গঙ্গা রূপে নিজের তপস্যার জোরে। না হলে শ্রী শ্রী রামকৃষ্ণের তপস্যা শক্তিকে ধারণ বহন সঞ্চরণ করার সাধ্য কি কোনো দেবী বা মহামানবীর ছিল? নিত্য শুদ্ধা পবিত্র স্বরূপিণী গঙ্গা ছাড়া আর কোনো উপমায় শ্রী শ্রী মায়ের সঙ্গে তুলনীয় নয়। সেই সারদা গঙ্গায় দক্ষিণেশ্বর থেকে কাশীপুর হয়ে বাগবাজারে এই সরু গলিপথ দিয়ে এসেই বিরাজিতা হয়েছিলেন ভক্তদের শান্তিবাড়ি তথা তাঁর অহেতুকী কৃপাবাড়ি সিঞ্চনের জন্য, সৎ ও অসতের উদ্ধারকারিণী হিসাবে।
তাঁর নিজেরই স্বীকারোক্তি, আমি সতেরো মা, অসতেরো মা। আবার বাগবাজার স্থিত এই সারদা গঙ্গায় belurmath তীর্থে এসে জ্যান্ত দুর্গারূপে অবতীর্ণা তথা পূজিতা তার বীর সন্তান বিবেকানন্দের দ্বারা। সেই কতদূর বাঁকুড়ায় জয়রামবাটি গ্রামে শ্রীমায়ের জন্ম আর সন্তানদের কল্যাণ আর মঙ্গলের জন্য কলকাতায় এসে বাগবাজারে অবস্থান। তারই জন্য আমেরিকা থেকে swamiji র চিঠিতে শরৎ মহারাজকে বার্তা দেন যে শ্রীমায়ের একটি স্থায়ী বাস না করে দিতে পারলে শান্তি নেই। স্থায়ীবাসী শ্রীযুক্ত কেশবচন্দ্র দাস মায়ের বাড়ির জন্য উক্ত জমিটি দান করেন আঠেরোই জুলাই উনিশশো ছয় সালে। শরৎ মহারাজ মাতৃভবনটি তৈরি করার উদ্দেশ্যে মাত্র দু হাজার সাতশো টাকা নিয়ে শুরু করেন আর ধার হিসাবে পাঁচ হাজার সাতশো টাকা নেন। উনিশশো সাত সালে শেষের দিকে মায়ের বাড়িটি শেষ হয় উনিশশো আট সালে এবং খরচ হয় প্রায় এগারো হাজার টাকার মতো। শ্রীমায়ের শুভ পদধূলি ধন্য হয়ে ওঠে তেইশে মে উনিশশো নয় সাল। সেই দিনটি ছিল রবিবার। এখানে শ্রীমা প্রায় এগারো বছরের মতো অবস্থান করেছিলেন। তাঁর স্থূল শরীর এই বাড়িতেই মহাসমাধি লাভ করে একুশে জুলাই উনিশশো কুড়ি সালে। এই পুণ্যতিথিতেই মায়ের আসা মাতৃগৃহে। সেই থেকে আজও সেই উদ্বোধনের এই বাড়িটিতে প্রবেশ করলেই যেন মনে হয় মায়ের সেই আশিস বরাভয় মুদ্রা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে বলছেন, যখন বিফলতা আসবে তখন নিশ্চিত যেন তোমার একটি মা আছে। মর্তধাম ছেড়ে নিত্যধামে মহাপ্রয়াণের পূর্বলগ্নে স্বমহিমায় উদ্ভাসিত চিরকল্যাণময়ী বিশ্বজননীর করুণা কোমল কণ্ঠে অবিনশ্বরী অঙ্গীকার, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে। এই লেখাটি খুব ভালো লাগলো আজকের দিনের জন্য, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। লেখাটি সংগৃহীত। শেষে বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম। সকলের মঙ্গল করো মা তুমি।